ভাবুন তো, আপনি নিশ্চিন্তে ট্রেনে বসে যাচ্ছেন নিরিবিলি পথে, হঠাৎ ট্রেন চলে যাচ্ছে পাহাড় কেটে, গভীর নদীর উপর ঝুলে থাকা সেতু পার হয়ে, কিংবা ভয়ঙ্কর কোনো আগ্নেয়গিরির পাশ দিয়ে। নিঃশ্বাসের সঙ্গে মিশে যাচ্ছে ভয় আর রোমাঞ্চ। আজকে মায়াধূম্র আপনাকে নিয়ে যাবে বিশ্বের সব থেকে ভয়ঙ্কর কিছু রেলপথের গল্প শোনাতে, যেখানে ভ্রমণ মানে জীবন বাজি রাখা। জাপানের এই রেলপথটি ভয়ঙ্কর, কারণ এর পাশেই রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি। কবে অগ্ন্যুৎপাত হবে কেউই জানে না। শীতের শুরুতে পর্যটকরা এখানে আসেন আগ্নেয়গিরি লাভার পুড়ে যাওয়া বনভূমি দেখতে। ট্রেনের জানালা দিয়ে তাকালে মনে হবে যেন আপনি বিপদের খুব কাছাকাছি চলে এসেছেন। উনিশশো শতকে সিলভার খনির জন্য তৈরি এই লাইনটি ছিল ভয়ের প্রতীক। একশো ফুট উঁচু ডেভিড গেট হাই ব্রিজ পার হতে হয় ট্রেনকে। ট্রেন যখন ধীরে ধীরে এগোয় তখন মনে হয় যেন কোনো মুহূর্তেই ভেঙে পড়ে যাবে এই সেতুটি। যাত্রীরা নিঃশ্বাস আটকে রাখে যতক্ষণ না সেতু পারানো হয়। ভারতের দক্ষিণে সমুদ্রের উপরে তৈরি রেলপথটি উনিশশো চোদ্দ সালে যাত্রা শুরু করে। এখানে সমুদ্রের বাতাস এতই প্রবল যে মনে হয় ট্রেন লাইনচ্যুত হয়ে যাবে। ঢেউয়ের গর্জন, বাতাসের ঝাপটা আর সমুদ্রের মাঝে ছুটে চলে ট্রেন। এ এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আঠারোশো আটানব্বই সালে তৈরি এই লাইন খাড়া পাহাড় কেটে গেছে প্রায় দুইশো মাইল জুড়ে। প্রতি বছর হাজারো পর্যটক আসেন এখানে শুধু রোমাঞ্চকর দৃশ্য দেখতে। প্রকৌশলীরা এটিকে আন্তর্জাতিক ল্যান্ডমার্ক ঘোষণা করেছেন। তবে যারা এই পথে যাত্রা করেন তাদের জন্য প্রতিটি বাঁকই যেন ভয়ঙ্কর পরীক্ষা। পাঁচশো ফুট উঁচু খাড়া পাহাড়ের পাশে তৈরি এই পথ দিয়ে ট্রেন ছুটে গেলে শরীর কেঁপে ওঠে। জানালা দিয়ে নিচে তাকালে চোখে পড়ে শুধু গভীর খাত। ভ্রমণকারীদের অনেকেই চোখ বন্ধ করে যাত্রা করেন। একুশটি টানেল আর তেরোটি সেতু পেরিয়ে চলে এই ট্রেন। আঁকাবাঁকা আর পেঁচানো রেল লাইন ভ্রমণকে করে তোলে আরও ভয়ঙ্কর। নামের অর্থ হলো মেঘের মাঝে চলা ট্রেন, যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক অভিজ্ঞতা। আঠারোশো আশি সাল থেকে ব্যবহৃত এই রেল লাইন আমেরিকান উঁচু পাহাড় ঘেঁষে চলে। প্রবল বাতাসের ঝাপটা ট্রেনকে টালমাটাল করে দেয়। যাত্রীদের কাছে এটি এক ভয়ের সঙ্গে রোমাঞ্চকর যাত্রা। উনিশশো আট সালে শুরু হওয়া এই লাইন ভারত মহাসাগরের ওপরে ঝুলে থাকা কাইমেন সেতু পার হয়। ট্রেন যখন সেতুর মাঝখানে চলে আসে, যাত্রীদের নিঃশ্বাস যেন থেমে যায়। সবুজ পাহাড়, নদী আর উপত্যকার মাঝে দিয়ে চলে এই ট্রেন। একবার এটি দুর্ঘটনায় লাইনচ্যুত হয়েছিল, তবে বড় কোনো ক্ষতি হয়নি। তারপরও যাত্রীরা এখনও ভয়ে কাঁপে।
বৃষ্টি অরণ্য কেটে যাওয়া এই রেলপথে যাত্রা মানে আতঙ্ক আর রোমাঞ্চের ভরপুর। প্রবল বৃষ্টির পানিতে কখনো কখনো ট্রেন ভিজে যায় ভেতর পর্যন্ত। রেল ভ্রমণ যেমন আনন্দদায়ক, তেমনি কখনো কখনো ভয়ঙ্করও হতে পারে। আপনার কাছে কোন রেলপথটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। রোমাঞ্চকর ভ্রমণের আরও গল্প পেতে চাইলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন মায়াধূম্র চ্যানেলটি।